ইলেকট্রনিক ভোটিং মেশিন E V M এখনও দুর্বল ও ত্রুটিপূর্ণ যন্ত্র। এটি ব্যবহারের ক্ষেত্রে রাজনৈতিক মতামত নিতে হবে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। শনিবার বিকেলে নির্বাচন ভবনের সংস্কার বিষয়ক মতবিনিময় সভায় সবার মতামতের ভিত্তিতেই সংস্কারের কথা জানান তিনি। বিস্তারিত থাকছে হাসান আল মামুনের রিপোর্টে।
নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে শনিবার নির্বাচন ভবনে Reporters Forum for Election and ডেমোক্রেসির সাথে মতবিনিময় করে নির্বাচন সংস্কার কমিশন। এতে নিজেদের সুপারিশ ও অভিজ্ঞতা তুলে ধরেন গণমাধ্যম কর্মী ও বিশেষজ্ঞরা। ভোটের সময় কোটি টাকার মনোনয়ন বাণিজ্য হয় অভিযোগ করে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বলেন, রাজনীতি এখন জনকল্যাণকর নয়, পরিণত হয়েছে ব্যবসায়।
আমাদের নির্বাচনী ব্যবস্থাটা ভেঙে পড়েছে, অনেক রকম অন্যায় অপকর্ম হয়েছে অতীতে, এগুলো যাতে বন্ধ হয়, তার মাধ্যমে যাতে নির্বাচনী ব্যবস্থাটা কার্যকর হয়, তার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা এটা শক্ত ভিত্তির উপর দাঁড় দাঁড়ায়, সেটাই আমরা চেষ্টা করব দীর্ঘমেয়াদীভাবে।
স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার বন্ধের সুপারিশ জানান স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ।
আইন কানুন যেটা বিদ্যমান আছে এটা হচ্ছে নির্বাচনী আইন না, লোকাল গভর্নমেন্ট আইন। লোকাল গভর্নমেন্ট আইন যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু স্থানীয় নির্বাচন, ওই যেটা আপনি বললেন যে সিঙ্গেল ডেতে সিঙ্গেল শিডিউলে নির্বাচন হওয়া এটা সম্ভব হবে না। পাল্টাপাল্টি সিস্টেমে গেলেই কিন্তু এটা ঐক্যটা করা সম্ভব।
বিগত নির্বাচনগুলোতে গোয়েন্দা সংস্থার মাধ্যমে হয়রানি এবং এ সংক্রান্ত বেআইনি কাজে জড়িতদের বিচারের আওতায় আনা উচিত বলে মন্তব্য করেন তারা। Hasan Al Mamun, G T V News, Dhaka.